নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো পালং তরকা। ওই জন্য আমি এই যে এক মুঠো পালং শাক নিয়ে নিয়েছি, আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি। জল গরম হতে জলটা ফুটে এসছে, আমি পালং শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো। একটুখানি 1 মিনিট রেখে পরে আবার নামিয়ে ঠান্ডা জলে চোবাবো, নাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। এগুলো আমি দিয়ে দিলাম। 1 মিনিটের মধ্যে রাখবো, 1 মিনিটও রাখবো না, ওই 30 সেকেন্ড মতো রেখে আবার ঠান্ডা জলে চুবিয়ে দেবো। এদিকে আমার তরকারিটা সেদ্ধ হয়ে গেছে। আমি 3টে সিটি নিয়ে নিয়েছি, আমার 3টে সিটি লেগেছে, 3টে সিটি দিয়েছি। একদম সেদ্ধ হয়ে গেছে তরকারিটা। আর এদিকে আমি কেটে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, একটা টমেটো, সামান্য একটুখানি আদা, হাফ চামচেরও কম, দুটো কাঁচা লঙ্কা আর 1 চামচ রসুন কুচি, এটা সব আমি কেটে নিয়েছি। এদিকে আমার এটা একটুখানি 1 মিনিট হলেই আমি এটাকে নামিয়ে নেবো। আমার এটা 1 মিনিট রাখা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আমি আগে এর মধ্যে ঠান্ডা জল নিয়ে নেবো। ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে নিয়েছি। আমি এগুলোকে ঠান্ডা জলের মধ্যে ফেলবো, নাহলে না পালংয়ের যে কালারটা পাতাটার, ওটাকে নষ্ট হয়ে যাবে। এই যে ঠান্ডা হয়ে গেলে পরে আমি এটা মিক্সি বাটিতে পেস্ট করে নেবো। আমার বাড়িতে সামান্য একটু পনির ছিল, আমি এটাগুলোকে না ওই লুডোর ছক্কার মতো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এটাকে হালকা করে ভেজে নেবো। এটাও আমি তরকাতে একটা কাজে লাগাবো। ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবে এটা আমি কী করি। একটু নুন আর একটু লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিয়েছি এটাতে। এটা হালকা ভেজে তুলে নেবো। এটা কাঁচা দিলেও হয়, কিন্তু একটু হালকা করে ভেজে নিলে না স্বাদটা অনেকটা ভালো হয়। আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি অল্পই তেল দেবো, আমি বেশি তেলে রান্না আমি নিজে খাই না, আর কাউকে খাওয়াতেও পছন্দ করি না। আমি একদম কম তেলেই রান্না করি। এবার আমি ফোড়নে দিয়ে দেবো, তেলটা গরম হয়ে গেছে, জিরা একটা শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা ওই কয়েক 30 সেকেন্ড মতো সময় নিয়ে আমি এটা নেড়ে নিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আদা রসুন কুচিটা। গ্যাসটা একদম সিম করে রেখেছি, লোতে দিয়ে রেখেছি। এবার পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি একসাথে দিয়ে দেবো। পেঁয়াজটা একটুখানি ব্রাউন করে ভেজে নেবো। আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে এসছে, আর দু চারবার নেড়ে নেবো। তারপরে আমি টমেটো কুচিটার মধ্যে দিয়ে দেবো। এই তরকাটা খেতে না ভীষণ ভালো লাগে, অপূর্ব স্বাদ। একবার আপনারা বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। টমেটোটা দিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো নুন দেবো। আমার কিন্তু তরকার ডাল নুন দিয়ে সেদ্ধ করা, মশলার মতো আমি নুন দেবো, আমি অল্প নুন দেবো। আর দিয়ে দেবো অল্প একটুখানি জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, সামান্য একটুখানি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা একটু জল দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। এবার আমি এটাকে মিনিট দুয়েক সময় ধরে এটাকে একটুখানি ভালো করে কষিয়ে নেবো। আর দিয়ে দেবো অল্প হলুদ গুঁড়ো। হলুদ না দিলে হতো, যেহেতু আমি পালং বাটাটা দেবো, এই যে পালংটা আমি পেস্ট করে নিয়েছি, এটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি পালং বাটাটা দেবো। এবার আমি এটা কষানো মোটামুটি হয়ে গেছে। এবার পালং পাতা বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে একটু জল দিয়ে নেবো বাটিটাতে, একটু জল দিয়ে বাকিটাও আমি দিয়ে দেবো। একটু নাড়া দিয়ে নিই। এটাকেও মিনিট দুয়েক সময় ধরে আমি একটুখানি কষিয়ে নেবো। আর দিয়ে দেবো এখন পরিমাণ মতো চিনি। আমার ঘরে বাড়িতে চিনি গুঁড়ো রয়েছে, তাই আমি একটু গুঁড়ো চিনি দিয়ে দিলাম। আর গুঁড়ো চিনিটা পরে পরে আমার নষ্ট হবে। এটাকে আমি মিনিট দুয়েক সময় ধরে একটু কষাবো। পালং বাটাটা দিয়ে আমার কষানো হয়ে গেছে, আমি মিনিট 2-3 কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা তরকার ডালটা। অল্প অল্প দেবো আর একটু করে নাড়তে থাকবো। তরকাটা দিয়ে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পনিরটা, ভেজে রাখা পনির। এবার এটাকে দিয়ে আমি নাড়াচাড়া করবো। আর এর মধ্যে দিয়ে দেবো আমি কসৌরি মেথি সামান্য একটুখানি। আমার পালং তরকা মোটামুটি রেডি। হ্যাঁ বন্ধুরা, আমার এই পালং তরকা পুরোপুরি রেডি হয়ে গেছে। এই যে আমি প্লেটিং করে নিয়েছি, আর তার সাথে আমি দিয়ে দিয়েছি পরোটা। আর এটা হচ্ছে আমার বাড়িতে তৈরি, আমার বাড়িতে তৈরি হচ্ছে এটা লঙ্কার আচার। আমি এটা সার্ভ করে দিয়েছি। শীতের সন্ধ্যায় যদি থাকে গরম গরম পালং তরকা, তার সাথে যদি থাকে গরম গরম পরোটা, তাহলে তো আর কিছুই লাগে না, একেবারে জমে যায়। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।